কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে ঘরের টাকা ঢুকবে? তো ইতিমধ্যেই কিন্তু সমস্ত জেলার ওয়েবসাইটে আবাস যোজনা প্রকল্পের লিস্ট প্রকাশ করা হয়েছে। আর এই লিস্টে যদি আপনার নাম ইলিজিবল থাকে তবেই কিন্তু আপনি ঘরের টাকা পাবেন। তবে এখানে একটা সমস্যা রয়েছে, সব ধরনের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনি ঘরের টাকা পাবেন না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনি কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে ঘরের টাকা পাবেন এবং কোন কোন অ্যাকাউন্টে ঘরের টাকা পাবেন না। তো ভিডিওটি আপনার কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঘরের লিস্টে নাম উঠেছে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন তো, কোন কোন অ্যাকাউন্টে ঘরের টাকা ঢুকবে? তো এই প্রতিবেদনটা দেখতে হলে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন T U R E N E W S dot in. Video description বক্সে আপনারা এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। এখানে এসে কিন্তু সরাসরি আপনারা সমস্ত জেলার ঘরের লিস্টের লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে আপনার যে জেলা রয়েছে সেই জেলার লিস্টও আপনি দেখতে পারবেন। তো তার জন্য আপনি গুগলে গিয়ে জাস্ট সার্চ করবেন T U R E N E W S dot in, তাহলেই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন ঘরের লিস্টে নাম উঠেছে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন তো, কোন কোন অ্যাকাউন্টে ঘরের টাকা ঢুকবে দেখে নিন। তো ডিটেলস আমরা দেখে নেব কি বলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন Bangla Awas Yojana দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বর্তমানে Bangla Awas Yojana প্রকল্পের লিস্ট সমস্ত জেলার ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আর এই লিস্ট দেখে আপনি বুঝতে পারবেন কারা কারা দু হাজার চব্বিশ সালে ঘরের টাকা পাবেন, কারা পাবেন না। আর যদি আপনার লিস্ট ইলিজিবল লিস্টে থাকে সেক্ষেত্রে কিন্তু কয়েকটি নিয়ম আপনাকে অবশ্যই মানতে হবে, তাহলেই কিন্তু আপনি ঘরের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো কোন কোন নিয়ম রয়েছে সেটা আমরা দেখে নেব। Bangla Awas Yojana প্রকল্পের মাধ্যমে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে ঘর তৈরি করার জন্য, কিন্তু কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে সেটাই কিন্তু আমরা জেনে নেব আজকের এই প্রতিবেদন থেকে। তো কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে ঘরের টাকা ঢুকবে? প্রথমত যদি আপনার সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু টাকা ঢোকার সম্ভাবনা বেশি, কারণ বর্তমান সময়ে যাবতীয় প্রকল্পের টাকা কিন্তু আধার লিঙ্কের মাধ্যমে দেওয়া হয়। সেক্ষেত্রে যার নামে ঘর স্যাংশন হয়েছে তার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। অর্থাৎ যদি আপনার নামে ঘর স্যাংশন হয়ে থাকে সেক্ষেত্রে আপনার নামে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকলে কিন্তু টাকা ঢোকার সম্ভাবনা বেশি। জয়েন্ট অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে, কারণ বর্তমানে বহু প্রকল্পে কিন্তু এমনটা দেখা গেছে। দ্বিতীয়ত, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক থাকে তবেই কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন, কারণ কিছুদিন আগেই ট্যাবের টাকা কেলেঙ্কারিতে সরকার অনেক সতর্ক হয়েছে। আর এই সতর্ক হওয়ার কারণেই যে ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু ঘরের টাকা ঢুকবে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। তিন নাম্বার রয়েছে ই কেওয়াইসি বাধ্যতামূলক, অর্থাৎ বর্তমান সময়ে কিন্তু বহু ব্যাংক অ্যাকাউন্টে ই কেওয়াইসি করা নেই। আর যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ই কেওয়াইসি কমপ্লিট না থাকে তবে কিন্তু আপনি সেই টাকা তুলতে পারবেন না, অর্থাৎ যে টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে সেই টাকা আপনি তুলতে পারবেন না। তাই অবশ্যই যত দ্রুত সম্ভব আপনার ব্যাংক অ্যাকাউন্টে ই কেওয়াইসি করিয়ে নেবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট। এই নিয়মগুলি ফলো করলেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন। তো প্রতিবেদনটা ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনি আপনার জেলার লিস্ট অর্থাৎ ঘরের লিস্ট পেয়েছেন কিনা সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তাহলে কিন্তু পরবর্তী সময়ে সেই জেলার যে লিস্ট সেই নিয়ে কিন্তু আমরা অবশ্যই ভিডিও করব। তো ভিডিওটি আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।